আপনি বলছিলেন যে সেনানিবাসে যারা ছিলেন তাদের বিষয়ে একটা এক্সপ্লেনেশন দেওয়া হয়েছে কিরকম এক্সপ্লেনেশন আমার ঠিক মনে নেই বলছিলেন যে বেশিরভাগই পাসপোর্ট হোল্ডার এক নম্বর কিছু ডিপ্লোমেট কিছু যারা বিদেশ ওই ওই পার্ট থেকে এখানে এসেছেন তারা শেল্টার নিয়েছিল এই ধরনের একটা এক্সপ্লেনেশন বোধ এমন একটা ঘটনা মূলত রাজনৈতিক আমলা পুলিশ কর্মকর্তা ইনারাই হ্যাঁ হ্যাঁ বেশি মাত্রায় তো তারা তো অপরাধের সাথে নানান ভাবে জড়িত রাজনৈতিক আমলা পুলিশ কর্মকর্তা অতএব আমরা তো জানতেই চাইব যে তারা কারা কেন আপনি আপনাকে আমি বলি আমি যে যে কোনদিন স্বরাষ্ট্র মন্ত্রেণালয় ছিলাম আমি কিন্তু দুজনকে সেনাবাহিনী আমাকে হ্যান্ডওভার করেছিল সেই দুজনের মধ্যে একজন দূরে নিয়ে এখন কারাগারে আছে অত্যন্ত পাওয়ারফুল পিপুল কারা ছিল দুজন ল মিনিস্টার একজন আপনার যে উপদেষ্টা ছিলেন সালমান রহমান সালমান রহমান তারপরে আরো কয়েকজনকে আমি তাহলে আসলে তাকে তারা পালিয়ে যাচ্ছিলেন সদর সদরঘাট দিয়ে এরকম একটা চিত্র আমরা দেখি না ওটা ওটা শোনা তো কতগুলো কতগুলো লিগ্যাল বাইন্ডিং আছে সেটা এখন আমি এক্সপ্লেন করতে পারছি না এটা অনুযায়ী থাকুক এটা যখন মামলাটা হবে তখন আমি শুধু এইটুকু একটু জানতে চাই কারণ এতিও সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক আলোচনা হয়েছে যে এটি একটা স্টেজড এই বিষয়টা আগেই সেনা মানে আইনস্ট্রিং খোলা বাহিনী জানতো যে তারা কোথায় আছেন তাদেরকে গ্রেপ্তার করা হবে এই বিষয়গুলো আগেই ছিল জাস্ট ওই একটা যে চিত্র সেটি একটা স্টেজড চিত্র এটি কি খুব আমি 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 জানি পুলিশ স্টেজ করে পুলিশ স্টেজ করে বিভিন্ন কারণে আমি যেটা একটা কারণ বলি এখন এই ধরনের একজন লোককে যদি ধরা হয় তাকে যদি বলে যে উনি থেকে আমরা নিয়ে আসছি করার জন্য যেটা আমাকে এক্সপ্লেন করা হয়েছে যদি আমি সেটা আরো বিচ্ছায়িত দেখিনি তারা আপনি দেখেছেন যে মার্ডার কেস অমুক জায়গায় আপনার ওই বিশ্বাস হয় না যে একটা লোক ছিল রাজশাহীতে তাকে বলো ঢাকায় মার্ডার করেছে তার কারণ হচ্ছে সো দ্যাট দি জেন্টলম্যান ইজ নট বেইড কারণ বাকি যে কোনো চার্জ আপনি নেবেন অল আর বেলেবল অফেন্স তো সেই বেলেবল অফেন্সটা যাতে আমার যেটা মনে হয় পুলিশ আমি একটা এক্সপ্লেন বলেছি কাজে সেই জায়গাটাতে আমার মনে হয় যে পুলিশ হয়তো এই কারণে স্টেজটা করে করা উচিত নয় উচিত নয় কিন্তু কিছু কিছু টেকনিক্যাল কারণে হয়তো তারা এই ধরনের স্টেজ করে থাকে সো দ্যাট আপনিও জানেন আমিও জানি আপনিও জানেন আমিও জানি কিন্তু আমাদের পুরো সিস্টেমটা এরকম আপনি আপনাকে একটা উদাহরণ এই যে কিছু কিছু জায়গায় বেশ অনেকদিন এখন এই যে আপনার সম একটা সমস্যা বিশেষ করে ঢাকা গাজীপুর এলাকাতে এবং আসলিয়া এলাকাতে এদের কিছু কিছু যারা উস্কানি দাতা ছিল তাদেরকে ধরা হলো তাদেরকে রাত বিরতি ধরে ধরে তাকে ধরা হলো তাকে দেওয়া হলো মামলা দেওয়া হলো সাত দিনের মধ্যে বেল নিয়ে চলে আসলো তার কারণ তার কাছে কিছু বেলেবেল অফেন্স অল আর বেলেবেল অফেন্স এবং জোর করে আপনি বেল দেবেন না সেটা অন্য কথা কিন্তু অল আর বেলেবেল অফেন্স এক্সেপ্ট ফিউ যে অফেন্স যেগুলো নন বেলেবেল তো এই কারণে আমার মনে হয় যে পুলিশ চেষ্টা করে উনি যদি বেরোয় না যান তাহলে ইনকোয়ারিটা হবে না আলটিমেটলি আপনি দেখবেন আলটিমেটলি আপনি দেখবেন অত কারো কারোর ভিতরে মার্ডার কেস না তাদের ভিতরে কম যারা তাদের সহযোগী হিসাবে কাজ করেছে তার কর্মকাণ্ডে তো ওই সময়কার সরকার আরো সাহস পেয়েছে ডুয়েট

কতটুকু করতে আমার প্রথম এম ছিল পুলিশকে বাইরে নিয়ে আসা পুলিশকে সাহস দেওয়া টু ওয়ার্ক ওইটাই ছিল আমার প্রথম প্রধান এম আমার ওই সময় এবং সেটা আমি মোটামুটি কিছুটা করতে পেরেছি সেই জিনিসটি সেটি মানে সেই ছয়শো বাকি যার বাকি কারা তারা জানতা জানাটা সম্ভব হয়নি পরবর্তীতে আসলে জানা যায়নি আমরাও অনেকবার জানবার চেষ্টা করেছি এটা আর শোনাও যায়নি বের করা যায়নি কোনো আমি ইন্টারেস্ট নিই কেন আমার